আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাজফালাক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি রেসিপি নিয়ে। আজকের রেসিপি নতুনভাবে মুড়ি ঘন্টর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা অসাধারণ খেতে, খুব টেস্টি, দারুণ লাগে। তো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর চলুন মুড়ি ঘন্ট রেসিপিটা কিভাবে বানাই দেখে নিই। তো এখানে চলে এসেছি রেসিপিতে। এখানে দেখতেই পাচ্ছেন রুই মাছের মাথা নিয়েছি। আপনারা এখানে চাইলে কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট তৈরি করা হয়। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে রুই মাছের মাথা নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দেব লেবু। লেবুটা দিলে যে মাছের আষ্টে গন্ধ হয় সেটা চলে যাবে, আর ভাজাটাও খুব সুন্দর হবে। আর এখানে আমি হলুদ দেব না, তো এই লেবু আর লবণ দিয়ে ভেজে নেব। তো মাছটাকে আমি ভালো করে লেবু আর লবণটা মাখিয়ে নিচ্ছি, খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দর করে মেখে নিচ্ছি দেখুন। এবার ভেজে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে খুব ভালো করে কড়াইয়ে ছড়িয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, না তো ভালো করে ভাজা হবে না। তো দেখুন কড়াইয়ে ভালো করে ছড়িয়ে নিলাম, খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দিচ্ছি মেখে রাখা মাছের মাথাগুলো, দিয়ে এবার লাল লাল করে ভেজে নেব। রেসিপিটা খুব সহজ। তো দেখুন এইভাবে মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। এই যে দেখুন এইভাবে ভেজে নিতে হবে। কালারটাও চলে এসেছে, ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। এইভাবে মাছের মাথাটাকে ভেজে নিতে হবে। তো তুলে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি কামলিভোগ আতপ চাল। আতপ চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম 10 থেকে 15 মিনিট, দিয়ে জল ঝরিয়ে রেখেছি। দেখুন এই চাল দিয়েই আজকে আমি মুড়ি ঘন্ট তৈরি করে নিচ্ছি। তো দেখুন এখানে আমি ওই কড়াইয়েই দিয়ে দিচ্ছি ঘি। তো তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেরেস্তা করে নেব আগে।
এই যে দেখুন পেঁয়াজ বেরেস্তাটা রেডি হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এইভাবে পেঁয়াজটা বেরেস্তা করে নিতে হবে। এবার তুলে নেব। আর এখানে নিয়ে নিয়েছি মশলা, এলাচ নিয়েছি, কাঠ নিয়েছি, আর এখানে নিয়েছি গোটা জিরে, তেজপাতা, লঙ্কা আর গোলমরিচ, আর এখানে লবঙ্গ। এই মশলাটা নিয়ে নিয়েছি। এরপরে আমি ওই কড়াইয়েই দিয়ে দেব। দেখুন ঢেলে নিচ্ছি সবগুলোই, হালকা করে ভেজে নিচ্ছি। 2 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিলাম। এরপরে দিয়ে দেব আদা রসুন বাটা 1 চামচ, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 চামচ। দিয়ে মশলাটাকে আমি এইভাবে ভেজে নেব। ভেজে নিয়ে দিয়ে দেব কিশমিশ আর দেব কাজু বাদাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে নিতে হবে। এরপরে দিয়ে দেব আতপ চাল। চালটা দিয়ে খুব ভালো করে কষে নিতে হবে। এই যে দেখুন এইভাবে কষে নিতে হবে। কষে নেওয়ার পর এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। আতপ চালটা পুরাতন, তো পুরাতন হলে পরে একটু বেশি করেই জল দিয়ে দিতে হবে। তো এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আবারও জল দিয়ে দিলাম, 3 পোয়া মতো জল দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিট। আর এদিকে আমি মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, ওটা ভেঙে নিচ্ছি। ছোট ছোট করে এভাবে ভেঙে নেব। মাছের মাথাটাকেও ভেঙে নিলাম, দেখুন এইভাবে ভেঙে নিলাম। এরপরে আমি ঢাকনা তুলে দেখে নিচ্ছি 10 মিনিট পর। দেখুন খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। এরপর নাড়াচাড়া করে নেব। এবার তেজপাতাটা বাদ দিয়ে দেবো, তেজপাতার আর এখানে কোনো কাজ নেই। তো দেখুন তেজপাতাগুলো তুলে ফেলে দিচ্ছি।
এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখুন চালটা 50% হয়ে গিয়েছে। তো দেখুন এরপরে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেব ভেঙে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আস্তে আস্তে জলটাও শুকিয়ে যাচ্ছে দেখুন। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাটা। অর্ধেক দিয়ে দিলাম আর অর্ধেকটা বাকিটা পরে দিব। তো দেখুন এখানে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি বেরেস্তাটা দিয়ে। বেরেস্তাটা দিলে ফ্লেভারটাও খুব সুন্দর হয় আর খেতেও দারুণ লাগে। তো দেখুন এইভাবে আমি জলটাকে শুকিয়ে নেব। এরপরে দিয়ে দেবো 1 চামচ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়েও আবারও নাড়াচাড়া করে নেব। আস্তে আস্তে জলটা শুকিয়ে যাচ্ছে দেখুন। এরপরে দিয়ে দেব 1 চামচ মতো ফুড কালার দিয়ে দেব। তো এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার না দিতেও পারেন। তো দেখুন এখানে আমি 1 চামচ মতো ফুড কালার দিয়ে দিলাম। তো এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। আস্তে আস্তে দেখুন ঝরঝরে হয়ে আসছে। তো দেখুন এরপরে এই যে দেখুন খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব ঘি, দিয়ে দেব 2 থেকে 3 চামচ মতো ঘি দিয়ে আবারও ভালো করে কষে নেব। তো ঘিটা দিলে এই পর্যায়ে দিলে ফ্লেভারটাও খুব সুন্দর আছে আর গন্ধটাও খুব সুন্দর লাগে। তো দেখুন এভাবে আমি আবারও নেড়ে নিচ্ছি, খুব ভালো করে নেড়ে নিলাম। তো এরপরে দিয়ে দেব বাকি বেরেস্তাটা। বেরেস্তাটা দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা 1 থেকে 2 চামচ মতো, মানে পরিমাণ মতো। তো শাহি গরম মশলাটা অবশ্যই দিতে হবে। তো শাহি গরম মশলাটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো রেসিপিটা অসাধারণ খেতে, আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর খুব সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আর এটা যে কেউ বানাতে পারবে। তো দেখুন, এইভাবে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর খুব সুন্দরভাবে কষে নিয়েছি আর একদম শুকনো শুকনো হয়েছে। দেখুন, এইভাবেই নাড়াচাড়া করে দমে বসিয়ে দিতে হবে 5 মিনিট মতো। তো আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটে। 5 মিনিট পর আপনাদের সঙ্গে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল মুড়িঘণ্ট রেসিপি নতুনভাবে। আর এই রেসিপিটা সকলেই তৈরি করতে পারবে, এতটাই সহজ রেসিপি। তো আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।